আসসালামু আলাইকুম, তুষুর রান্নাঘরে আবারও স্বাগতম। আজকে আমরা তৈরি করব শীতের স্পেশাল ভেজিটেবল পকোড়া। তাহলে চলো ভিডিওটি শুরু করি। শীতের এই কুয়াশা মাখা সন্ধ্যায় আজকে আমরা এই পকোড়াটি তৈরি করব। এখানে উপকরণগুলো সাজিয়ে নিয়েছি। রয়েছে পালং শাক, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আলু এবং টমেটো। আরও রয়েছে একটি ডিম এবং হাফ কাপ বেসন। প্রথমে সবজিগুলোতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিব আদা রসুন বাটা, একটি ডিম এবং দিয়ে দিব হাফ কাপ বেসন। তারপর এগুলোকে সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মাখানো হয়ে গেলে এতে দিয়ে দিব বেকিং পাউডার। তারপর আবার ভালোভাবে মেখে নিব। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিব। প্যান গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে দিব। তেল গরম হয়ে গেলে আগে থেকে তৈরি করা সবজির ব্যাটার থেকে গোল গোল করে ডুবন্ত তেলে ছেড়ে দিব।
এভাবে করে সবগুলো গোল গোল করে ডুবন্ত তেলে ছেড়ে দিব এবং উল্টে পাল্টে ভেজে নিব। এভাবে কিছুক্ষণ ভাজতে ভাজতে একটি হালকা লালচে কালার চলে আসবে। ভাজা হয়ে গেলে পকোড়াগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিব। পকোড়াগুলো বাটিতে উঠিয়ে সুন্দর করে পরিবেশন করে নিব। মাশাআল্লাহ, পকোড়ার কালারটি অনেক সুন্দর এসেছে। এমন আরও মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।